বলেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। নিবিড় সরকার, খুব সুন্দর। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমার লাইভে তিনজনকে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করছে না কোথা থেকে লাইভ দেখছেন। আমি অনেকক্ষণ হলেই বলছি, কেউ কমেন্ট না করলে না আমি টপিক খুঁজে পাই না। এমনিতেই তৃতীয়বারের জন্য লাইভে আসছি, তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও মুখের জড়তা কাটার জন্য আসছি। ফেস দেখেই আমি লাইভ করব, কিন্তু দু একদিন পর, এত তাড়াতাড়ি ফেস দেখাবো না। আর আমার কথার অনেকটা জড়তা আছে, ক্লিয়ার করার জন্যই আবার লাইভে চলে আসলাম। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন? অনেকেই আমার লাইভে যুক্ত হচ্ছেন, সবাইকে দেখতে পাচ্ছি অনেকেই আসছে, কিন্তু কেউ এখনো কমেন্ট করেনি। শুধু নিবিড় সরকার কমেন্ট করেছে। কোথা থেকে আমার লাইভ দেখছেন বলেন? কেউ তো কমেন্ট করেন, কারো তো প্রশ্নের উত্তর দেই। সবাই আমার লাইভ দেখছে, অথচ কারো কমেন্ট আমি পাচ্ছি না। কে কোথা থেকে লাইভ করছেন অবশ্যই কমেন্ট করেন, কথা বললে ভালো লাগবে। সবাই আমার আপু ভাইয়ারা সবাই কোথায় গেল? কাউকেই দেখতে পাচ্ছি না। আবার লাইভ থেকে অনেকেই চলে যাচ্ছে। আমি বেশিক্ষণ লাইভ করব না, কারণ আমি কাউকে পাচ্ছি না, কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে কথা বলতে পারি না আমি, টপিক খুঁজে পাই না কি বলবো আসলে। কে কোথা থেকে লাইভ দেখছেন একটা বার কমেন্ট করুন। আল্লাহ, কাউকে খুঁজে পাচ্ছি না।
সবাই কেমন আছেন বলেন। লাইভে দেখছি আছেন, কিন্তু কমেন্ট করেন। কোথা থেকে আমার লাইভ দেখছেন আপু ভাইয়ারা, কে কোথা থেকে লাইভ দেখছেন একটু বলেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কমেন্ট করো না সাগর, সাগর তোমার কমেন্ট করে দিয়েছি সাগর, তুমি
সবাই কোথায় গেল?
আপনি ভূতে বিশ্বাস করেন?
সবাই কেমন আছেন? আমি প্রায় 12 মিনিট ধরে আছি। অনেকেই আমার লাইভে আসছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন, কিন্তু কারো কমেন্ট আমি খুঁজে পাচ্ছি না। কেউ তো কমেন্ট করেন, কমেন্ট করে যে কেটে দেবেন না, কমেন্ট করলে সে কমেন্টটা রেখে দিবেন, আমি বুঝে নেব, ভুল হলে সমস্যা নেই।
মানুষে কেন বলে যে লাইভে আসে কেন?
কে লাইভে আছেন? সবাই কেমন আছেন? সবাই প্রশ্ন করুন।
তো খায় না।
আমার চারজন আমি লাইভে দেখছি, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
না।
নিবি
কে বলি বলেন উনি। আচ্ছা,
কোথা থেকে লাইভ করছেন?
আছে বাসায়।
আমি দেখছি লাইভ, আমার লাইভে আছে একজন, সেটা হচ্ছে আমার নিবিড় সরকার। এইবার বুঝতে পারলাম, এটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলে আমার সাথে লাইভে আছে।
সাবিনা রহমান, আমার নাম উম্মে নাহিদা তাসনিম। আচ্ছা,
কে কোথা থেকে লাইভ করছেন? শুধু আমার ছেলেটাই
খাওয়া হয়েছে।
আমার লাইভ দেখছে, আর দুজন দেখছি কিন্তু তারা কমেন্ট।